Welcome to my blog channel Smart Pallab। আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আশা করব তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আজ ২৫শে জুলাই শুক্রবার চলে গিয়েছিলাম ঢাকার শেরেবাংলা নগরে, ঢাকা শেরেবাংলা নগরে জাতীয় বৃক্ষ মেলায়। এই বৃক্ষ মেলায় ফলজ উদ্ভিজ নানান ধরনের গাছ রয়েছে। বন্ধুরা, বৃক্ষমেলার সময় আরও ২ দিন বাড়িয়ে জুলাই মাসের ২৭ তারিখ পর্যন্ত করা হয়েছে। ঢাকাসহ দেশের নানা প্রান্ত থেকে এই বৃক্ষ মেলায় মানুষজন আসছে। বৃক্ষ মেলায় পুরুষ দর্শনার্থীদের থেকে নারী দর্শনার্থীর সংখ্যা ছিল অনেক বেশি। এই বৃক্ষ মেলায় ঘর সাজানোর জন্য রয়েছিল নানান ধরনের ফুলের গাছ।
বন্ধুরা, আমি আশা করব তোমরা আমার ভিডিওটি দেখবে, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে উৎসাহিত করবে। তোমরা যদি আমার Smart Pallab চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে। ও পাশের নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমার সব ভিডিও তোমরা সবার আগে ওয়াচ করতে পারো। বন্ধুরা, দেখো কত সুন্দর সুন্দর ফুলের গাছ। বৃক্ষমেলায় অনেক ধরনের গাছ দেখেছি, সব গাছের আমি আবার নামও জানি না। তোমরা যদি নাম জেনে থাকো, তোমরা যদি কোন গাছের কি নাম জানতে পারো, অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা ইচ্ছে করলে বৃক্ষমেলায় ঘুরে আসতে পারো। বৃক্ষ মেলার সময় আরও 2 দিন বাড়িয়ে 27শে জুলাই পর্যন্ত করা হয়েছে। এগুলো হলো ক্যাকটাসের স্টল। কত সুন্দর সুন্দর সব ক্যাকটাসের গাছ।
এগুলো ঘর সাজানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। বৃক্ষ মেলা ছোট বড় নানান প্রজাতির গাছ ও বিভিন্ন চারা ও বিভিন্ন গাছের বীজ ও সার পাওয়া যায়। 109টি স্টল নিয়ে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত এই মেলা খোলা থাকে। বন্ধুরা, আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও তৈরি করি। তোমরা একটি লাইক দিয়ে দেবে। তোমাদের একটি লাইক ও কমেন্ট আমাকে উৎসাহিত করে। এই মেলায় বিভিন্ন ছোট বড় ফুলের টব পাওয়া যাচ্ছে। বন্ধুরা, তোমরা যদি আমার Smart Pallab ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে রাখবে।
তোমরা তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের কাছে আমার ভিডিওটি শেয়ার করতে পারো। তোমাদের যদি সাপোর্ট লাগে, তোমরা আমার ভিডিওতে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব। ফুল গাছগুলো অনেক সুন্দর লাগছে। বন্ধুরা, ফুল গাছগুলো তোমাদের কেমন লেগেছে? তোমাদের যদি বাসার ছাদে বাগান করার শখ হয়, তোমরা বৃক্ষ মেলা থেকে গাছ কিনে নিয়ে যেতে পারো। গাছ হলো আমাদের পরিবেশ বন্ধু। গাছ আমাদের অক্সিজেন দেয়। মেলাতে আগত দর্শনার্থীদের জন্য ছিল খাবারের ব্যবস্থা।
কত সুন্দর একটি ফুলের ফুল গাছ। এগুলো হলো রঙ্গন ফুলের গাছ। ওই যে দূরে একটি জাম্বুরা গাছ দেখা যাচ্ছে, একটি জাম্বুরা হয়ে আছে। কত সুন্দর হলুদ ফুল। ফুলগুলো বাতাসে দুলছে। জবা ফুল, রঙ্গন ফুল, বিভিন্ন প্রজাতির ফুল গাছ এই মেলায় রয়েছে। এই ভিডিওটি একটু বড় হয়ে যাবে। আমি আশা করব তোমরা ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখে আমার পাশে থাকবে। লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে ইন্সপায়ার্ড করবে।
ফুল কার না ভালো লাগে? ফুল তার সৌন্দর্য দিয়ে মানুষকে মুগ্ধ করে। ফুল তার গন্ধ আমাদের বিলায়। বৃক্ষ মেলায় গাছের স্টলের পাশাপাশি ছিল খাবারের স্টল, যাতে সবাই ক্ষুধা লাগলে কিছু খেতে পারে। বৃক্ষমেলায় গাছের ছিল অনেক দাম। বৃক্ষমেলায় গাছের দাম একটু কম হলে ভালো হতো। কত সুন্দর সুন্দর বাঁশ গাছ।
ইয়াসিন ভাই, হাসি দেন। হাসি দেন, হাসি দেন।
বন্ধুরা, আমি আবার নিজেকে একটু ভিডিও করে নিলাম। যাতে আমি এই মেলায় ছিলাম তোমরা বুঝতে পারো। বন্ধুরা, আমি মেলার শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে ইন্সপায়ার্ড করবে। তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল Smart Pallab like share না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমার সব ভিডিও তোমরা সবার আগে ফুল ওয়াচ করে।